আসলে দেখইন, রমজান মাস, দুই একদিন পরেই আমরা রমজানটা শুরু, মাহে রমজান, এটা বহুত ফজিলতের মাস। এবং আমরা যারা ঈদরে বা রমজান মাসের সামনে রাখিয়া এটা ব্যবসা করি, যারা আমরা এই কাপড়ের ব্যবসায়ী, বিশেষ করে একটা ঈদের উৎসব আমরার মাঝে থাকে যে আমরা সারা বছরে আমরা কাপড়ের ব্যবসাটা করব। তো এই হিসাবে আমরা এইবারও আশাবাদী যে আল্লাহর রহমতে বালা ব্যবসা অইব। কিন্তু বিষয়টা হইলো যে সারা বাংলাদেশেও এই যে একটা ছিনতাই, রাহাজানি, এই বিভিন্ন ধরনের আপনার অশৃঙ্খল অবস্থা, এইটা আমরা ব্যবসায়ী অকল হতাশ। কারণ অইল কি যেটা যে রমজান মাসও আপনার দেখবেন, এই জিন্দাবাজারে হাজার হাজার লাখ লাখ মানুষের একটা সমাগম থাকে। এই সমাগমটা হলো ঈদ সামনে রাখিয়া। তখন এই ঈদ সামনে রেখে সমাগমটা হইলে ছিনতাই যদি হয়, আর ইয়ে যদি, এই ডাকাতি যদি হয় বা রাহাজানি সন্ত্রাসী হয়, তাইলে আমরা ব্যবসার উপরে এফেক্ট পড়বো। কারণ মানুষে একটা ভয় পাইব, গ্রাম অঞ্চলের মানুষ হোক, শহর অঞ্চলের মানুষ হোক, সন্ধ্যার পরে বাইরিতে তার নিরাপত্তার লাগি হে নিরাপত্তা বিঘ্নিত হইব। এই হিসাবে আমি আমার আর সিলেটের প্রশাসন যারা আছেন, এরারে আমি আমার ব্যবসায়ী অকলর পক্ষ থেকে অনুরোধ করমু যে এটাই যে আগামী রমজান মাসের সামনে রাখিয়া সিলেটের আইন শৃঙ্খলা বাহিনীরে আরও উদ্বুদ্ধ করা এবং আরও একটু আমরা ব্যবসায়ী অকলর সহযোগিতাত আগুয়াইয়া আওয়ার লাগি অনুরোধ করব। আর আমরা যারা আছি, আমরাও সচেতন থাকতাম, আমরাও যেরকম দেশের পরিস্থিতি আছে, এই পরিস্থিতিটা সামনে রাখিয়া আমরা যেভাবে চলতাম পারি, আমরা যেভাবে মানিয়ে উঠতাম পারি, এটাও আমরার লাগি এটা উত্তম বিষয়।
ব্যবসায়ীর পক্ষ থেকে প্রশাসনকে অনুরোধ করব যাতে রমজান মাসে সুষ্ঠু শান্তিতে আমরা ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে পারি, ব্যবসা বাণিজ্য করতে পারি। আইন শৃঙ্খলা যাতে কঠোর থাকে, হ্যাঁ, যাতে ছিনতাইকারী এইগুলা, হাইজেকারের এগুলা ধরতে পারে, হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর থাকার জন্য আমরা অনুরোধ করছি। এবং আগামী রমজান উপলক্ষে নগরবাসীকে শুভেচ্ছা জানাই এবং সকলকে রমজান মাসে আমাদের মার্কেটে, বিভিন্ন মার্কেটে এসে শপিং করার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, রমজান মাসে আমাদের সব নিত্য নতুন আইটেম থাকে, সব কালেকশন, যেমন নিচতলা থেকে চারতলা পর্যন্ত সব ধরনের আইটেম আমাদের মার্কেটে পাওয়া যায় এবং প্রাইসও রিজনেবল। সব কাস্টমারকে, সবাইকে ব্লু ওয়াটার মার্কেটে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি আসলে দীর্ঘদিন থেকে ব্যবসা বাণিজ্য করি। আমি বর্তমান যে পরিস্থিতি চলতেছে, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। সারা বছরে আমাদের একটা সিজন আসে, রমজানের সিজনটা বিশেষ করে আমরা প্রিপারেশন নেই যে রমজানটা ভালোভাবে ব্যবসা বাণিজ্য করার জন্য। যেমন এই রমজানে আমাদের প্রিপারেশন থাকে, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা কালেকশন করে আমরা মালটাল বাড়াই করব। আমাদের যে পার্টি যারা আছে, আমরা তো পাইকারি ব্যবসা করি, রিটেইলার যারা আছে তারা ওই রকম টাকা পয়সা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে। তো এখন দেখা গেছে আমরা অনেক পার্টির সাথে মালটাল আনার পর, অনেক পার্টির সাথে যোগাযোগ করার পরে টাকা পয়সা সংগ্রহ করে যখন আসতে চায়, তখন একটা আতঙ্কের মধ্যে থাকে। বর্তমান যে সময়টা যাইতেছে, প্রায় জায়গায় দেখা যাচ্ছে ছিনতাই রাহাজানি বেড়ে গেছে। যে গতকালকেও একটা অঘটন ঘটছে, আমার পরিচিত লোক বিকাশের থেকে টাকা 10,000 টাকা নিয়ে বাইর হইছে, তার কাছ থেকে 10,000 টাকা নেওয়ার জন্য তারে আহত করে মেডিকেল পাঠানো হয়েছে। তো এই যে প্রশাসনের যে অবস্থা, বর্তমান ভূমিকাটা আমি আসলে পুরা বুঝতে পারতেছি না। এগুলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত আমার মনে হইতেছে, নাইলে আমরা ব্যবসা বাণিজ্য ঠিক মতো করতে পারবো না। আমরা অনেকে দেখা গেছে আমার মতো অনেক ব্যবসায়ী, আমি নিজেও ব্যাংকের ঋণগ্রস্ত। যদি ব্যবসা বাণিজ্য ঠিক মতো না করতে পারি, তাহলে ব্যাংকের ঋণগুলো কীভাবে মারবো? আমার মতো অনেকেই আছে, কিন্তু এটা লাইবিলিটি তো প্রশাসনের নিতে হবে। আমার মনে হয় প্রশাসনের এটাতে দৃষ্টি দেওয়া উচিত। আমাদের যারা নগরবাসী যারা আছে বা আমাদের জনসাধারণ যারা আছে, আমাদেরও একটু সচেতনভাবে চলাফেরা করা উচিত। টাকা পয়সা নিয়ে বের হইলে যাতে একটু সতর্ক হয়ে চলা উচিত, আমার কাছে এটাই মনে হয়। রমজানটা আমরা যদি ভালোভাবে ইয়ে করতে পারি, মানে সেফটি নিয়ে ব্যবসা বাণিজ্য, যদি প্রশাসন আমাদেরকে যদি সাপোর্ট দেয়, আমাদের কাস্টমার বা আমাদের ক্রেতা যারা আছে এদেরকে যদি একটু প্রশাসন যদি ইয়ে করে, তাইলে আমার মনে হয় ভালো ব্যবসা করতে পারবো।